বিএনপি সালাউদ্দিন আহমেদ তার মহিমার শেষ নাই আর কি নতুন গান তাকিয়ে দিয়ে প্রচার করেছে তার যে এবং আরো বড় রকমের কাঁচা খোলা ইন্ডিয়ান দালালি এবারের দালালিটা হলো এবারের মানে আগের বারে দালালি করছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি এটা তো আমরা জানি না আর এবারের দালালিটা হলো তাদের তারা ঠেকাইতে পারে না আওয়ামী নিষিদ্ধ হওয়াটা এবারে দালালিটা হলো জাতীয় পার্টি কোন জাতীয় পার্টি বুঝতেই পারে সুজাতা সিং এসে ঠিক করে দিয়ে গেছিল যে বাংলাদেশের রাজনীতিতে শাসন করবে আওয়ামী লীগ আর একটা বিরোধী দল লাগে সংসদ দেখানো যায় না তো বিরোধী দল হইতে হবে এই যে জাতীয় পার্টি খোদ এরশাদ এই সুজাতা সিং এর সঙ্গে মিটিং করে বাইরে বেরিয়ে প্রকাশ্যে বলে দিয়েছিলেন যে তারা আমাকে বিরোধী দল হওয়ার জন্য চাপ দিতেছে হয়ে গেলো সেই জাতীয় পার্টি এবং তারপর থেকে তিন ইলেকশনে মন্ত্রী হয়ে বিরোধী দল থেকে মন্ত্রী হয়েছে তারপর তারা বিরোধী দল দাবি করছে সমানে এটা খাওয়ন দনের পার্টি হয়েছে একটা চব্বিশ ইলেকশন পর্যন্ত এটা খাওয়ান দানের পার্টি হিসেবে চলছে ইলেকশনের আগে একবার করে ইন্ডিয়া গেছে আসে বলছে ইন্ডিয়ানদের সাথে কথা হয়েছে কিন্তু কি কথা হয়েছে এটা বলবো না চিন্তা করেন একটা সীমা থাকা উচিত এরা নাকি রাজনৈতিক দল এরা নাকি ইলেকশনে দাঁড়াবে বিরোধী দল হিসাবে এবং এইভাবেই কাণ্ডগুলো গুলা চালায় গেছে গত পনেরো বছর ধরে সেই সাথে এইবার যে যে তার তার এই আরেকটা না হাসিনার এগুলো সব কতদিন যেন খায়নি বামপন্থী চোদ্দ দল একটা বানাইছিল তারা এই পুরাটা পনেরোশো সতেরো বছর ধরে তারা আমাদেরকে একইভাবে ইন্ডিয়ান দালালি করে হাসিনার দালালো ইন্ডিয়া তার দালাল হাসিনার দালো এই চোদ্দ বামপন্থীরা এই মেনন এই ইনু এগুলা তারা আমাদেরকে দেখাই গেছে দোকান ইনুমিয়া তার বাংলাদেশের গুণ খুব অপহরণের প্রাইভেট বাহিনী একশো জনের বাহিনীকে ট্রেনিং দিয়ে নেওয়া রয়ের কাছ থেকে ইন্ডিয়াতে গিয়া এই হলো সেই ইনু এরা এই যে চোদ্দশো পাঁচ হত্যার সময় জুলাই আগস্টে তারা আসিনার সাথে দেখা করছে করে উস্কানি জিতেছে ওদেরকে একদম গুলি করে বেড়ে হেলতেশো প্লাস হত্যার দায় শুধু হাসিনা একার না তো এই বামপন্থী এই চোদ্দ দলের তারা সেই সময় হাসিনার সাথে মিটিং করছে মিটিং শেষে ওবায়দুল কাদের পিছনে তারা সবাই চোদ্দ দল বলতেছে যে আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে মাইরে ধরে শেষ করে দেওয়ার এগুলা যারা এরা বিরোধিতা করবে সব বাইরে ধরে আমরা শেষ করে দেব এখন আমাদের সালাউদ্দিন সালাউদ্দিন আমাদেরকে আসছে যারা জাতীয় পার্টির নিষিদ্ধ করতে চায় তারা আদালতে অভিযোগ দিতে পারে কেন আপনি সালাউদ্দিন ক্যাটায় আপনি বাংলাদেশের মালিক হ্যাঁ এই আপনি ঠিক করে দিবেন যে অন্য বিরোধী দলরা কি করবে না করবে তারা আদালতে যাবে না রাস্তায় যাবেন না ইনুসকে ঠিক করবেন এত কুতু হয়ে গেছেন আপনি কে সরকারের কে লাগেন আপনি এত বড় হুকুম দিতেছেন আপনি ভিত্তিতে এখনই ক্ষমতা চলে গেছেন ইন্ডিয়ানরা কম্পন্ড করে দিচ্ছে আপনারা ক্ষমতায় আছে না এই যেন আপনি বিরোধী হুকুম দিতে আছেন যারা বিরোধিতা করতে চায় তারা আদালতে যেতে পারে তারা কোথায় যেতে পারে এটা কি আপনাকে শুনে করবে এত নিজেকে কুতুব ভাবছেন কেন বেশি কুতুব ভাবছিলেন না ডাকসুতে কি হচ্ছে বুঝেন নাই এখন আঁককে লয় নাই যাক সুতে কি হচ্ছে আককে লয় নাই হবে সামনে আরো হবে এরকম একটা তো একটা কাপড় খুলতে থাকবে আপনাদের ইন্ডিয়ান দালালি করার কাপড় আপনি আর আবার খুঁজে পাইবেন না নিজে বাসায় আজকাল বাসাটা দেখছেন সাংবাদিক সময় বাসা পুরী বাপে বাপে রাজার বাসা মনে হয় জানি এই বাসায় বসে একটা রীতিমত রাজার আসনে বৈশাখ সমাধান করে সেইখানে বলতেছেন অন্যান্য দলের সঙ্গে দলের বিরুদ্ধে বিএনপি দলীয় অবস্থান ব্যাখ্যা করতেছে কি সাংঘাতিক আর ততদিক বড় করে এই রিপোর্টটা ছাপতেছে আমাদের প্রথম আলো কি মজা না হ্যাঁ চড়ে চড়ে মাস্তুতে ইন্ডিয়ান দালালদের মধ্যে একটা বাই ভাই আলাপ হয়েছে ভাই ভাই সম্পর্ক করে উঠছে তারা ঠিক করবে বাংলাদেশের বিএনপি বাদে বাকি দলগুলো কিভাবে কি করবে এটা কি তারা ঠিক করবে এত নিজেদেরকে বিশাল হ্যাঁ জাতীয় পার্টি আর বামদের ত্রাতা হয়ে উঠতে চাচ্ছে বিএনপি পারছিল ঠেকেতে আওয়ামী লীগের বেলায় মানুষ উপরে বলা দেয় কোথাও আছে নাকি বালাই দেয় নে মনে রাখা উচিত বিএনপি কে একটা কথা জিজ্ঞেস করতে চাই বিএনপি এই যে একুশ বাইশ তেইশ দুই হাজার একুশ বাইশ তেইশ যে আন্দোলন করছিল কেন আন্দোলন করছিল কেন আদালততে যায় নাই কেন এই যে এখন বাকি সবাইকে যে আদালত দেখাইতেছে সালাহুদ্দিন সাহেব আপনি আদালত দেখান নাই কেন আপনাকে যে অপহরণ করে উঠে নিয়ে গেছিল আন্তরাষ্ট্রীয় অপহরণ তো আদালতে যান নাই কেন ওই কেন নয় বছর পরে থেকে আরো বেশি করে ইন্ডিয়ান দালাল নিছিলেন কেন আদালতে গেলে হইতো না আপনার বৌ তো ছিল বাংলাদেশে আদালতে যাইতো আদালত মারান হ্যাঁ আদালতে গিয়ে সব করেন কেন সবই তো আদালতে জান তাই আপনি তো দায়ী দাবি করতেছে জাতীয় পার্টির এই লুচ্চা বাম পন্থীদের এই লুচা মেয়ে আদালতে গিয়ে তো সব করা যায় তাই না তো তাইলে আপনারা সব করা যায় আপনি জানেন কেন কোটে বেশি বুঝছেন হ্যাঁ অপরকে পরামর্শ দেওয়ার আগে পরামর্শ নিজের উপরে খাটান তারপর আবার কি করতেছেন আপনি ভয় দেখাইতেছেন আমাদেরকে আন্তর্জাতিক ও আঞ্চলিক হস্তক্ষেপের ঝুঁকির বিষয়ে সতর্ক করেন উলিসাল কেন ইন্ডেনা বলছে হস্তক্ষেপ করবে হ্যাঁ করে দেখান না আপনার দালাল দেখে নিয়ে আসেন দালালরা তো উচ্ছেদ হবে আপনারা দিয়ে দেবেন ভালো হবে না মাথাও নাই মাথা মাথাও থাকবে না মানুষকে জ্ঞান দিতে জ্ঞান আগে নিজের বিরুদ্ধে প্রয়োগ করে গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হলে দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে এগুলো কি করে হবে বাংলাদেশে সেটিকে আপনি ঠিক করে বিচিকে এত ক্ষমতাবান ভাবতে শুরু করে দিয়েছিল সাংবিধানিক শূন্যতা কোন সাংবিধানিক আপনি তো একই কথা বলছেন না একবার বলছিলেন না জুলাই আগস্টে কিচ্ছু হয় না সব আবেগ একটু আবেগ মাত্র আপনারও তো কিছু হয় নাই আপনি যে পড়েছিলেন আসলে নয় বছর ইন্ডিয়াতে দেশে আসছেন কেমনে আসতে পারতেন জুলাই আগস্টে কিছু না হইলে ফিরতেই না দালালি তো করছেন ওখানে ওখানে আয় আয়েসে বসে শিলং এর বাসা ভাড়া করেছিলেন কে দিচ্ছে বাসার খরচ থাকার খরচ এসালম ইন্ডিয়া হ্যাঁ এই চারিদিকে এত দালালি করে আপনি কয়দিন বাসবেন হ্যাঁ পাবলিককে দেখায় দেখায় নামাজ না আজকাল পাঁচ পাঁচ হ্যাঁ আপনি কি মনে করেন করলে সবাই ভুলে যাবে সবকিছু জেনে শুনে যে একটা পাবলিকের বিরুদ্ধে কাজ করছে আপনি কি মনে করেন এর কোনো ইম্প্যাক্ট নাই আপনি নামাজ পড়লে আপনার সব অপরাধ সব পাপ ধুয়ে যাবে আচ্ছা আপনাকে আর একটা প্রশ্ন করি জিয়র ক্ষমতা দখল করছিল উনিশশো পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তরের নভেম্বরে আটই নভেম্বর ইলেকশন দিয়েছিল কবে উনআশি সালে প্রায় চার পাঁচ পাঁচ বছর পাঁচ বছরের কম চার বছরের বেশি তো তখন সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয় না কি মনে করেন আপনি ইলেকশন ইলেকশন এখনই ইলেকশন আপনাদের এই ইন্ডিয়ান বুলি বাংলাদেশে ছাড়বেন হ্যাঁ রাজনীতির শিক্ষা গেছেন কনস্টিটিউশন বুঝে গেছেন বিরাট বিশ্বজ্ঞ হয়ে গেছেন সাংবিধানিক শূন্যতা শিখছেন জিয়র রহমান মরা জিয়র রহমানে জিজ্ঞেস করে আসেন সাংবিধানিক শূন্যতা তখন সৃষ্টি হয় নাই কি বলে এগুলি এই জন্য বলছি কাউকে কিছু বলার আগে নিজের দিকে তাকায় দেখবেন আপনি কি করছেন অলরেডি বিএনপি মানান আপনারা কারা এবার বুঝছেন উত্তর দেন যে আগে আমলের সাংবাদিক শূন্যতা তৈরি হয়েছিল না হয় নাই হইলে সেটা কি করে পেটেছিলেন আদৌ হয়েছিল কিরা দেখলে উত্তর দিয়ে তারপরে অন্য কাউকে পরামর্শ দিতে যাবেন জাতীয় ঐক্য বিনিষ্ট হবে ঐক্য বিনষ্ট হলে সেটার সূত্র ধরে ফ্যাসিবাদ ব্যাচা আপনারাই তো ফ্যাসিবাদের দালাল আপনারাই তো আওয়ামী দালাল আওয়ামী লীগের বেলায় বলেছেন আওয়ামী লীগ করা যাবে না একইভাবে এখন বলতেছেন আর এক ফ্যাসিবাদের দালাল জাতীয় পার্টি এই চোদ্দোর দল এটা তো ফ্যাসিবাদের আর সঙ্গী তাদেরকে রক্ষা করার জন্য আপনাদের তো প্যাট পরে যায় কেন কে লাগে ওরা আপনাদের ইন্ডিয়ানরা বলে দিচ্ছে তাই এই যত দালালি করবেন তত আপনার কাপড় খুলে যাবে কিছুতেই শরীর ঢাকতে পারবেন না আপনি একদম শেষ হয়ে যাবেন তাদের হাত ধরে ফ্যাসিবাদ ইন্ডিয়ানরা আপনাদেরকে ক্ষমতায় বসাবে না বসাবে হাতে নাকি এটা মনে রেখে তাদের হাত ধরে আঞ্চলিক শক্তি মানে কি ইন্ডিয়া জড়িত হয়ে আমাদেরকে বিপদে বলবে আপনি ইন্ডিয়ান দালালি দিয়ে আমাদেরকে ভয় দেখান আদালত দেখান উপরে পড়ে যাবেন একদম উপরে ভালাই দিবে আপনাকে বাংলাদেশের মানুষ আপনাদের দল সহ চিরদিনের জন্য এটা খামোশ করে দিবে এই কথা বুঝে মুখ খুলবেন থ্যাংক ইউ